মাত্র তিন বছর আগে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় এক উচ্চাভিলাষী পরিকল্পনার কথা জানিয়েছিল প্রযুক্তি জায়ান্ট Google. লক্ষ্য ছিল দু হাজার ত্রিশ সাল নাগাদ নেট জিরো, অর্থাৎ নিজেদের কার্বন নিঃসরণ শূন্যের কোটায় নামিয়ে আনবে। অথচ বাস্তবতায় হয়েছে তার উল্টো। সে লক্ষ্য পূরণের কাছাকাছি পৌঁছানো তো দূরে থাক, বরং কোম্পানিটির কার্বন নিঃসরণ বেড়েছে। দু হাজার উনিশ সালের তুলনায় দু হাজার তেইশ সালে Google এর greenhouse গ্যাস নিঃসরণের পরিমাণ বেড়েছে আটচল্লিশ শতাংশ। এমন তথ্যই উঠে এসেছে দু হাজার চব্বিশ এনভায়রনমেন্টাল রিপোর্টে। প্রযুক্তি যেন আশীর্বাদের বদলে পরিবেশের জন্য হয়ে উঠেছে আতঙ্কের নাম। কৃত্রিম বুদ্ধিমত্তার কারিগরি উন্নয়নের জন্য খরচ হয় প্রচুর ডিজিটাল এনার্জি। ডেটা সেন্টারের এসব ডিজিটাল এনার্জি বাড়াচ্ছে কার্বন নিঃসরণ। এতদিন কার্বন নিঃসরণের বিপরীতে আওয়াজ তুললেও এবার এআই এর দৌড়ে Google হাঁটছে উল্টো পথে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দু হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনার প্রতিজ্ঞা করলেও এখন সুর বদলে Google জানিয়েছে এআই প্রযুক্তির প্রতিযোগিতায় টিকে থাকা এবং কার্বন নিঃসরণ কমিয়ে আনা, এ দুই কাজ একসঙ্গে করা চ্যালেঞ্জিং। আর তাই তো পরিবেশকে জলাঞ্জলি দিয়ে নিজেদের ব্যবসায়িক শক্তিমত্তা বাড়াতে দেদারসে কার্বন নিঃসরণ করছে টেক জায়ান্টটি। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।